এবং ট্রান্সফার করবে অথবা
এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর শাহবাগ এরিয়ার যে জাদুঘরটি রয়েছে ঠিক সেই জাদুঘরের সামনেই। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শাহবাগের ইনকিলাব মঞ্চ থেকে পিলখানা হত্যা, শাপলা গণহত্যার দাবিতে আওয়ামী লীগ নিষিদ্ধের যেই কার্যক্রম সমাবেশের আয়োজন করা হয়েছে সেটা বর্তমান পরিস্থিতি।
জুলাই শাপলা এবং পিলখানা হত্যার বিচার, গণহত্যা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আয়োজিত আজকের এই শহীদ সমাবেশে
আর কিছুক্ষণ পর থেকেই কিন্তু এই সমাবেশটি শুরু হবে। এই সমাবেশে সারা দেশের যেই শহীদি পরিবারগুলো রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান করবেন এবং তাদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতেই কিন্তু এখান থেকে মিছিল যাবে।
উপস্থিত সকলকে শুভেচ্ছা এবং সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশের আপামর সংগ্রামী বিপ্লবী জনতা, আপনারা জানেন 5ই আগস্ট বাংলাদেশে দীর্ঘ 16 বছরের স্বৈর শাসন, ফ্যাসিবাদী আমল এবং খুনি হাসিনা থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে।
তারা যেটা চায় সেটা উদ্দেশ্য করে কিন্তু এখান থেকে মিছিল বের হবে। তারা যদি এখান থেকে কিন্তু গত 23 তারিখে প্রেস ব্রিফিং এ ঘোষণা দেওয়া হয়েছে যে তারা যদি চায় যে এখান থেকে যমুনা ঘেরাও দিতে, তাহলে এখান থেকে যমুনা ঘেরাওয়ের যে কার্যক্রমটি সেটি কিন্তু শুরু হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শাহবাগের এই ইনকিলাব মঞ্চের বর্তমান পরিস্থিতি।
কিন্তু আমরা দেখতে পেয়েছি বিগত 9 মাস ধরে আস্তে আস্তে করে বিভিন্ন জায়গায় আবার সেই ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ তারা আওয়ামী লীগের ব্যাপারে খুব সফটলি কথা বলার চেষ্টা করছেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানীর শাহবাগে যে ইনকিলাব মঞ্চটি স্থাপন করা হয়েছে সেই ইনকিলাব মঞ্চ থেকে আর কিছুক্ষণ পরেই কিন্তু সারা বাংলাদেশের যত জেলাগুলো রয়েছে, জেলা থেকে শহীদ যে পরিবারগুলো রয়েছে, 24-এর গণহত্যা, জুলাই পিলখানার গণহত্যা, শাপলা গণহত্যার যে শহীদ পরিবারগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা কিন্তু এখানে আসবেন এই শহীদ সমাবেশে এবং বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দলগুলো কিন্তু শুক্রবারের জুম্মার নামাজ শেষ হওয়ার পরেই কিন্তু তারা এখানে অবস্থান করবেন।
আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারাও আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে কি হবে না সেটা নিয়ে একটু নয় ছয় কথা বলার চেষ্টা করছেন। আমরা জুলাই জনতা আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশে 5ই আগস্ট পরবর্তী রাজনীতিতে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না সেই সিদ্ধান্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নিবে না, সেই সিদ্ধান্ত বাংলাদেশের আপামর জনসাধারণ নিবে না, সেই সিদ্ধান্ত নিবে জুলাই শাপলা এবং পিলখানায় যারা শাহাদাত বরণ করেছেন তাদের পরিবার।
অনেকেই কিন্তু ইতিমধ্যে এখানে চলে এসেছেন। এই সমাবেশটি কিন্তু 3টা থেকে শুরু হওয়ার কথা হলেও এখনো কিন্তু লোকজন আসার চেষ্টা করছেন এখানে এবং অনেকেই কিন্তু উপস্থিত হয়েছেন এই শহীদ সমাবেশটিকে সফল করার জন্য।
আমরা বলতে চাই, দীর্ঘ 9 মাস পরেও এখনো কেন আমাদেরকে তীব্র গরমের মধ্যে রাজপথে দাঁড়িয়ে আমাদেরকে বলতে হচ্ছে জুলাইয়ের বিচার কবে শুরু করবেন? আমাদেরকে বলতে হচ্ছে পিলখানার বিচার কোথায়? আমাদেরকে বলতে হচ্ছে শাপলার বিচার কবে শুরু করবেন? আমরা আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আজকের এই সমাবেশের মধ্যেই আপনারা রাষ্ট্রের সঙ্গে যারা জড়িত আছেন, রাষ্ট্রের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে রাষ্ট্রের আমলা এবং যারা বর্তমানে রাষ্ট্রকেন্দ্রিক সিদ্ধান্ত গ্রহণ করছেন তারা দুপুর 3টা থেকে বিকেল 5টার মধ্যে আমাদেরকে সিদ্ধান্ত জানাবেন যে কবে আপনারা জুলাই পিলখানা এবং শাপলার বিচার শুরু করবেন এবং কখন এবং কোন মুহূর্তে কোন প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন।
জুলাই পিলখানা ও শাপলা গণহত্যার বিচারের এবং গণহত্যাকারী দল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু অভিনব একটি প্রোগ্রামের আয়োজন করেছেন ইনকিলাব মঞ্চ। সারা বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে, জেলায় যে শহীদি পরিবার রয়েছে, যে গত জুলাই আন্দোলন, পিলখানা হত্যা এবং শাপলা গণহত্যায় যে শহীদি পরিবারগুলো ছিল, তাদের কিন্তু সেই শহীদি পরিবারগুলো কিন্তু এখানে উপস্থাপন করা হয়।
আমরা ইতিমধ্যেই দেখেছি, আপনারা জানেন যে আশুলিয়াতে কি মর্মান্তিক, কি ভয়াবহ, কি নৃশংস দৃশ্য।
সেই শহীদি পরিবারগুলোকে কিন্তু এখানে অবস্থান করবেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু শহীদি সমাবেশ করা হবে।
5ই আগস্ট যখন শেখ হাসিনা, খুনি হাসিনা বাংলাদেশ ছেড়ে দিল্লি পালিয়েছে, তারা আমাদের ভাইদের লাশগুলোকে পুড়িয়ে দিয়েছে, আপনারা দেখেছেন।
ইতিমধ্যেই কিন্তু অনেকেই এসেছেন, এই সমাবেশে উপস্থিত হয়েছেন এবং শুক্রবার জুম্মার নামাজ শেষে কিন্তু এই প্রোগ্রামটি শুরু হওয়ার কথা।
আমাদের এখানে আজকে উপস্থিত হয়েছেন সেই ভ্যানের উপরে স্তূপ করে যেই লাশগুলো রাখা, যেগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই সাজ্জাদ হোসেন সজল ভাইয়ের স্ত্রী এবং তার কন্যা।
3টার দিক থেকে কিন্তু এই সমাবেশটি শুরু হবে। এছাড়া এই সমাবেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কিন্তু বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আর্ম বিভাগ, আর্ম পুলিশ যেটি রয়েছে, সবই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এই প্রোগ্রামটি সফল করতে।
তারা বলছেন যে যখন তার লাশটাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে তখনও তাদের কাছে মনে হয়েছে যে তার স্বামী জীবিত ছিল। ভাবতে পারেন যে জীবিত লাশটাকে পর্যন্ত তারা পুড়িয়ে দিয়েছে।
প্রোগ্রামের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কিন্তু তারা এখানে অবস্থান করছেন।
কিন্তু দুঃখের বিষয়, দীর্ঘ 9 মাস ধরে তাদেরকে বিচারের জন্য এক অফিস থেকে আর এক অফিসে ঘুরতে হচ্ছে, তাদেরকে সাহায্যের জন্য এক অফিস থেকে আর এক অফিসে ঘুরতে হচ্ছে। তাদেরকে যারা এই জুলাই আন্দোলনের স্টেক নিয়ে বিভিন্ন দায়িত্ব পালন করছেন তাদের কাছে গিয়েও তারা হয়রানির শিকার হচ্ছেন। আমরা জুলাই জনতা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, জান দেব কিন্তু জুলাই দেব না।
বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকটি ইউনিট কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে এই ইনকিলাব মঞ্চের আজকের শহীদি সমাবেশকে সফল করার জন্য কিন্তু এই শহীদি সমাবেশের সার্বিক নিরাপত্তা নিশ্চিতের জন্য কিন্তু তারা এখানে অবস্থান করছেন।
আমরা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় শহরে গিয়েছি, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জেলা শহরে গিয়েছি, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে গিয়েছি, রিক্সা চালক, সবজিওয়ালা, মাছ বিক্রেতা, ছাত্র, শিক্ষক, আপামর জনসাধারণের কাছে আমরা গিয়েছি।
সেই সকাল থেকেই এখানের সার্বিক নিরাপত্তা বিষয়টি খুঁটিনাটি কিন্তু তারা দেখছেন।
তারা আমাদেরকে জানিয়েছে বাংলাদেশে রাজনৈতিক পরিমণ্ডলে ভিন্ন মত থাকতে পারে, বাংলাদেশে জনগণের মাঝে কালচারাল বৈসাদৃশ্য থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আমাদের কোনো আপোষ নাই। তারা আমাদেরকে বলেছে জুলাই শাপলা এবং পিলখানার বিচার শুরু করতে সরকারকে যারা বাধাগ্রস্ত করে তাদের নাম যেন তারা সরকারের পক্ষ থেকে প্রকাশ করা হয়। আমরা আজকের এই সমাবেশে প্রচন্ড রৌদ্রের মধ্যে বসে আছেন যারা, আমরা বুঝতে পারছি যে আপনারা জুলাইয়ের বিচার না করে ইনশাআল্লাহ এই রাজপথ ছাড়বেন না। সুতরাং আমাদের মূল প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। মূল প্রোগ্রাম শুরুর পূর্বে আমরা আমাদের আজাদির তিন পর্ব 47, 71 এবং 24 নিয়ে একটা ছোট্ট ডকুমেন্টারি দেখব। সবার দৃষ্টি একটু আকর্ষণ করছি। আমার হাতের ঠিক ডান পাশের জায়গাটাতে কোনো পুরুষ দাঁড়াবেন না।
আপনারা যারা পরে সংযুক্ত হয়ে তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, মুহূর্তে অবস্থান করছি শাহবাগ
এই জায়গাটা আমরা জন্য নির্ধারণ।
জাদুঘরের সামনে
ভলান্টিয়ার যারা
কিন্তু জুলাই শাপলা গণহত্যা দাবিতে এবং হত্যাকারী দল আওয়ামী লীগের দাবিতে একটি শহীদ করা হয়ে শহীদ সমাবেশের আয়োজন করেছেন এবং বাংলাদেশের জেলা রয়েছে সে গণহত্যা পরিবার রয়েছে, তারা কিন্তু উপস্থিত হবেন।
যারা পুরুষ আছেন তাদেরকে একটু সরিয়ে শান্তিপূর্ণভাবে বসার ব্যবস্থা করে দেন এবং মাঝখানের জায়গাটা যেখানে ক্যামেরা এই জায়গাটা হচ্ছে বরাদ্দ এই জায়গাটাতেও আমরা যাতে দাঁড়ানোর মতো ব্যবস্থা করে দিই।
আর কিছুক্ষণে এই শুরু হবে। আপনাদেরকে জানার চেষ্টা করছিলাম
সবাই সহযোগিতা করি যাতে প্রোগ্রামটা খুব শৃঙ্খলভাবে আপনাদের।
ইনকিলাব বর্তমান পরিস্থিতি। শাহ VOD Bangla.